Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। So welcome to my another vlog. So guys, আজকে আবারও চলে আসলাম আমি আপনাদের ছাদ বাগানে। আর আজকে আমি ছাদে কি কি করি এটা আপনারা দেখবেন। গাইস, আমি এখন হচ্ছে চলে এসেছি আমাদের ছাদ বাগানে। সো গাইস, ছাদ বাগানে প্রথমেই হচ্ছে সিম। দেখুন, আমি সিম ছিঁড়ে নিয়েছি। এই যে সিম গাছ, সিম গাছ। সো গাইস, আর এখানে হচ্ছে বেগুন গাছ। দেখুন, এখানে আমি বেগুন ছিঁড়ে রেখে দিয়েছি। এই দেখুন গাইস, এই যে দেখুন গাইস। আর ওই পাশে হচ্ছে আমাদের ধুন্দুল গাছ। গাইস আসুন। আর গাইস, এটা হচ্ছে আমাদের ধুন্দুল গাছ। এখানে অনেক ধুন্দুল এখন আছে। এই যে ধুন্দুল, পরে হচ্ছে আরো ধুন্দুল আছে। আর আমি হচ্ছে এই ধুন্দুলগুলো ছিঁড়ে নিয়েছি। এই দেখুন, এই দেখুন গাইস, রেখে দিচ্ছি। আর ওই পাশে আরো একটি ধুন্দুল গাছ আছে। চলেন গাইস দেখুন, আসেন গাইস। তো গাইস, এইখানেও দেখুন, এই গাছ থেকেও আমি এই দুটো ধুন্দুল ছিঁড়েছি। দেখুন, এই দেখুন গাইস। সো গাইস, এগুলো হচ্ছে আজকে আমাদের ছাদ বাগানের সবজি। দেখুন, এখানে আছে ধুন্দুল, দেন এখানে আছে বেগুন, আর সবার লাস্টে আছে সিম। এই দেখুন গাইস, এই যে দেখুন, এগুলো আজকে আমাদের ছাদ বাগানের সবজি। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। Bye guys.